বিএনপিকে বলতে চাই, আগামী বারো তারিখ সারা বাংলাদেশের মানুষ তোমাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। আমরা, আপনারা দেখেছেন, আমরা যখন এক পাশ দিয়ে পোস্টার লাগাই আর এক পাশ দিয়ে চান্দা পাটি পোস্টার ছিঁড়ে ফেলে। চান্দা পাটিকে বলতে চাই, পোস্টার থেকে কেরামত আলীর নাম মুছে ফেলতে পারবা, নুরুল ইসলাম বুলবুলের নাম মুছে ফেলতে পারবা, কিন্তু মানুষের হৃদয় থেকে নাম মুছে ফেলতে পারবা না, পারবা না, পারবা না। প্রিয় উপস্থিতি, এখন আবার নতুন করে বিদেশ থেকে একজন এসে বলছে আমরা নাকি গুপ্ত। তাদের গুণাকে আমি বলতে চাই, উনি যখন বাংলার মাটিতে ছিলেন না, লন্ডনে থেকে যখন রাজনীতি করেছে, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, যখন বেগম খালেদা জিয়াকে তার বাড়ির সামনে ট্রাক দিয়ে আটক করে রেখেছিল, তখন সেই গুপ্ত লন্ডনে বসেছিল, দেশে আসেনি, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয় উপস্থিতি, পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছিল, তখন সে দেশে আসে নাই, সে বিদেশ থেকে লন্ডনে থেকে লুকিয়ে থেকে তার রাজনীতি পরিচালনা করেছে, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয়
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরীর সম্মানিত সভাপতি ছাত্রনেতা জনাব শামীম উদ্দিন, ছাত্রনেতা জনাব শামীম উদ্দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভায় উপস্থিত মেহমান বিন্দু এবং সামনে উপবিষ্ট সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমি সংক্ষিপ্ত কথা বলে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আজকে ছাব্বিশ তারিখ, নির্বাচন কত তারিখ? বারো তারিখ। কিন্তু আমরা দেখেছি অলরেডি একটি দল পাগলের মতো হয়ে গেছে। তাদেরকে বলতে চাই, ভাইরা একটু অপেক্ষা করো, বারো তারিখ আরো অনেক দূরে। আপনারা জানেন এই আসনে দুইজন প্রার্থী আছে, একজন এবার নতুন নির্বাচনের জন্য দাঁড়িয়েছে, আর একজন জানেন পঁচিশ বছর এই আসনে নির্বাচিত ছিলেন। আপনাদেরকে বলতে চাই, পঁচিশ বছরেই শিবগঞ্জ উপজেলার কি উন্নতি হয়েছে? যে পঁচিশ বছরে শিবগঞ্জকে শিবগঞ্জের উন্নতি করতে পারে না, সে কিয়ামতের আগ পর্যন্ত শিবগঞ্জ উপজেলার উন্নতি করতে পারবে না।
সম্মানিত ভাইরা, বিএনপি নতুন করে স্বৈরাচার হতে চাইছে। তারা নতুন বাংলাদেশে সংস্কার চায় না, নতুন বাংলাদেশে তারা আবার স্বৈরাচার হতে চায়। বিএনপিকে বলতে চাই, আগামী বারো তারিখ সারা বাংলাদেশের মানুষ তোমাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। আমরা, আপনারা দেখেছেন, আমরা যখন এক পাশ দিয়ে পোস্টার লাগাই আর এক পাশ দিয়ে চান্দা পাটি পোস্টার ছিঁড়ে ফেলে। চান্দা পাটিকে বলতে চাই, পোস্টার থেকে কেরামত আলীর নাম মুছে ফেলতে পারবা, নুরুল ইসলাম বুলবুলের নাম মুছে ফেলতে পারবা, কিন্তু মানুষের হৃদয় থেকে নাম মুছে ফেলতে পারবা না, পারবা না, পারবা না। প্রিয় উপস্থিতি, এখন আবার নতুন করে বিদেশ থেকে একজন এসে বলছে আমরা নাকি গুপ্ত। তাদের গুনাকে আমি বলতে চাই, উনি যখন বাংলার মাটিতে ছিলেন না, লন্ডনে থেকে যখন রাজনীতি করেছে, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, যখন বেগম খালেদা জিয়াকে তার বাড়ির সামনে ট্রাক দিয়ে আটক করে রেখেছিল, তখন সেই গুপ্ত লন্ডনে বসেছিল, দেশে আসেনি, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয় উপস্থিতি, পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছিল, তখন সে দেশে আসে নাই, সে বিদেশ থেকে লন্ডনে থেকে লুকিয়ে থেকে তার রাজনীতি পরিচালনা করেছে, তখন কিন্তু আমরা তাকে গুপ্ত বলি নাই। প্রিয় উপস্থিতি, আমাদের আর আজ নির্বাচনের দিন দুইটা ভোট হবে, আমরা সকলেই গণভোটের জন্য হা বলি, গণভোটের জন্য হা বলি। যারা পাথর চাপা দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না বলি, যারা নতুন করে স্বৈরাচার হতে চায় তাদের জন্য না বলি, যারা মানুষকে, যারা স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করে তাদের জন্য না বলি। নারে তাকবীর, নারে তাকবীর, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, নারে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।